pm Kisan Samman Nidhi প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। তো বর্তমানে আপনারা জানেন কেন্দ্রীয় সরকার 20তম কিস্তির টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার প্রস্তুতি যাবতীয় কাজ ইতিমধ্যেই সম্পন্ন করেছে এবং এই প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসার জন্য আপনারা প্রত্যেকে অপেক্ষা করছিলেন কত তারিখ নাগাদ ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে। এই প্রকল্পের মাধ্যমে টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসার অপেক্ষা কিন্তু আপনাদের শেষ হওয়ার মুহূর্ত ছিল আজ, কিন্তু সময় মতো কেন্দ্রীয় সরকার 18 তারিখ সভামঞ্চ করার সময় কোনোরূপ প্রকল্পের টাকা কিন্তু রিলিজ করেননি। মানে যে আপনাদের প্রকল্প রয়েছে pm Kisan Samman Nidhi প্রকল্প, তার মাধ্যমে যে আপনাদের টাকা তা কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে আসেনি। ফলত এই প্রকল্পের মাধ্যমে যে টাকা রয়েছে তা কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হবেনি। এই মুহূর্তে কিন্তু ক্রেডিট হয়নি, আপনারা প্রত্যেকেই জানেন, কারণ কেন্দ্রীয় সরকার তো টাকাই রিলিজ করেননি। এই প্রকল্পের টাকা কবে রিলিজ করবে? সময় তো প্রায় পেরিয়ে যাচ্ছে। এপ্রিল থেকে নিয়ে জুলাই মাসের মধ্যে কিস্তির টাকাই হচ্ছে pm কিষানের 20তম কিস্তির টাকা। তবে আজকে যে সভামঞ্চ বা 18 জুলাই যে সভামঞ্চ ছিল, সেই সভামঞ্চ থেকে টাকা দেওয়ার এক বিশেষ প্রস্তুতি কিন্তু গ্রহণ করা হয়েছিল। আপনারা জানেন, বিভিন্ন সংবাদ মাধ্যমে সেটি প্রকাশ করেছিলেন। তবে এটা অফিসিয়ালভাবে অ্যানাউন্সমেন্ট হয়নি, এটা প্রত্যেকে জানেন, কারণ official website pmkisan.gov.in, PM event official website তাতেও প্রকাশ পায়নি। এছাড়াও আরও বিভিন্ন প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু কোনো প্রকার এই যে নোটিফিকেশন তা কিন্তু আমরা দেখতে পাইনি। ফলত এই প্রকল্পের মাধ্যমে যে টাকা তা কিন্তু উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে আসার যে কোনো প্রবল সম্ভাবনা ছিল না এবং সেই অর্থেই pm Kisan Samman Nidhi প্রকল্পের 20তম কিস্তির টাকার জন্য আপনারা যেহেতু অপেক্ষা করছেন যে কবে এই প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে, সেটা কিন্তু এখন আপাতত বলা যাচ্ছে না, আপনারা প্রত্যেকেই জানেন। কারণ এই প্রকল্পের মাধ্যমে যে আপনাদের যাবতীয় কিছু রয়েছে তা কিন্তু কোনো প্রকার আপডেট হয়ে গেছে, কিন্তু টাকা দেওয়ার অফিসিয়াল আপডেট এখনও পর্যন্ত কিন্তু দেয়নি, এটা আপনারা প্রত্যেকেই জানেন। তো এই প্রকল্পের মাধ্যমে টাকা কবে দেবে? তো আশা করা যাচ্ছে জুলাই মাসে 100% টাকা এই প্রকল্পে পেয়ে যাচ্ছেন, কারণ এই প্রকল্পের মাধ্যমে যাবতীয় কিছু আপনাদের আপডেট হয়ে গেছে। শুধু কেন্দ্রীয় সরকার একটি সভামঞ্চের মাধ্যমে pm Kisan Samman Nidhi প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে দেবে, শুধু এটুকুই অপেক্ষা। তবে এই টাকা কতটা সময় লাগবে তা কিন্তু এখনই নিশ্চিত বলা যাচ্ছে না, বা কত তারিখের মধ্যে ক্রেডিট হবে তাও কিন্তু এখন স্পষ্ট বলা যাচ্ছে না। তাই এই প্রকল্পের টাকা পেতে অবশ্যই আপনি আপনার যাবতীয় কিছু চেক করে নেবেন, তারপরে এই প্রকল্পের টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে আপনি পেয়ে যাবেন। তো এই প্রকল্পের মাধ্যমে আপনাদের টাকা ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হবে সেটা জুলাই মাসেই। তবে আপাতত আপনারা প্রত্যেকেই অপেক্ষা করুন এই প্রকল্পের টাকার জন্য, কারণ টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে কেন্দ্রীয় সরকার দেবে এবং এই প্রকল্পের মাধ্যমে আপনাদের যাবতীয় কিছু ঠিক হয়ে গেছে, তাই টাকা পাওয়ার জন্য আপনাদেরকে অপেক্ষা করতে বলা হচ্ছে।
এবং কেন্দ্রীয় সরকার বর্তমানে যে সমস্ত যোগ্য উপভোক্তাগণ রয়েছেন তেনাদেরকে অপেক্ষা করারই কথা বলছেন, কারণ এই প্রকল্পের মাধ্যমে আপনাদের যাবতীয় কিছু যেহেতু হয়ে গেছে, জাস্ট টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসবে এবং এই প্রকল্পের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসার জন্য শুধুমাত্র আপনাদের কেন্দ্রীয় সরকার একটি জাস্ট ক্লিক করবেন, দেন আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের টাকা ক্রেডিট হয়ে যাবে। এটা আপনারা অবশ্যই জেনে থাকবেন। বর্তমানে কিন্তু এই pm কিষাণ প্রকল্পের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে আপনাদের খুব শীঘ্রই চলে আসবে। তার জন্য আপনাদের কোনো কিছুই করতে হবে না, সরাসরি কেন্দ্রীয় সরকার আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকাটি দিয়ে দেবেন। এবং এই প্রকল্পের মাধ্যমে টাকা আপনি কততম কিস্তির টাকা পাবেন সেটা কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট সেকশানে জানিয়ে যাবেন। WB scheme tech channel নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার পাশাপাশি বেল আইকনটিতে ক্লিক করে অল অপশন অন করতে ভুলবেন না প্রত্যেক ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।